একবার নতুন না, সেকেন্ড হ্যান্ড, ওই দিয়ে মোড়াইয়া আবার ওই দিয়ে মোড়াইয়া আবার আপনার কার্পেটের নিচে রাখছে।
খুলনার ফুলতলায় মসজিদের বারান্দা থেকে একটি বিদেশি পিস্তল, ম্যাগজিন ও 2 রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। শুক্রবার জুমার নামাজের আগে মসজিদের মুয়াজ্জিন কফিনের উপর লাল কাপড়ে মোড়ানো অবস্থায় পিস্তল দেখতে পেরে ফুলতলা থানা পুলিশকে খবর দেন। এ সময় ফুলতলা থানার ওসি জেলাল হোসেন সহ সঙ্গীয় ফোর্স পিস্তলটি উদ্ধার করে। তবে কে বা কারা কোন উদ্দেশ্যে পিস্তলটি এ ধর্মীয় প্রতিষ্ঠানে রেখে গেছে এ বিষয়ে জানা যায়নি। মসজিদের বারান্দায় পিস্তল রেখে যাওয়ার ঘটনাটি ব্যতিক্রমভাবে দেখছে পুলিশ। তবে সবকিছু মাথায় রেখে তদন্ত করা হচ্ছে বলে জানান ফুলতলা থানা পুলিশ।
ওনারা হাজির হয়েছিলেন, তাদের উপস্থিতিতে আমরা এই পিস্তল, ম্যাগাজিন, 2 রাউন্ড গুলি লোড সহ আর কি, ম্যাগাজিন, হ্যাঁ, লোডিং অবস্থায় ছিল।
এটা কি লোডের অবস্থা ছিল?
পরবর্তীতে আমরা ওখানে যাওয়ার পরে আনলোড করি, আনলোড করে জব্দ তালিকা করি, জব্দ তালিকা জিডি মূল্যে জব্দ করে পরিত্যক্ত অবস্থা উদ্ধার, আমরা কাউকে পাইনি। তবে তদন্তটা অব্যাহত আছে যে প্রকৃত মালিককে পাওয়া যায় কিনা, আমাদের তদন্ত চলমান এবং আমরা তখন ওইটাকে অস্ত্রটাকে নিয়ে থানায় চলে আসে, বর্তমান থানা হেফাজতে আছে।
তবে কথা হলো এই অস্ত্র কিভাবে উদ্ধার হলো। তবে নির্ভরযোগ্য সূত্র আমাদেরকে বারবার একটি বিষয় নিশ্চিত করছে। আপনারা জানেন, আসন্ন নির্বাচন উপলক্ষে, জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পুলিশ কিন্তু অস্ত্র, অবৈধ অস্ত্র উদ্ধার, গোলাবারুদ উদ্ধারের জন্য কিন্তু কাজ করছে। সেই সূত্র ধরে আমাদের খুলনা জেলা পুলিশ সুপারের নির্দেশনায় ফুলতলা থানা পুলিশ কিন্তু নিরলসভাবে অবৈধ অস্ত্র এবং গোলাবারুদ সহ এই সন্ত্রাসী যারা কার্যক্রম করে তাদের বিরুদ্ধে কিন্তু প্রতিদিনই কিন্তু চুলচেরা অভিযান পরিচালনা করে আসছে। তারই অংশ হিসেবে হয়তোবা এই যে যার যে মসজিদে অস্ত্রটা উদ্ধার হয়েছে, কয়েকজনের সাথে আমরা কথা বলেছি, হয়তোবা এই অস্ত্র তিনি ভয়তে বা তিনি যাতে এই তাকে যে এই অপরাধ প্রবণতা না ঘটাতে পারে সেজন্য স্বেচ্ছায় হয়তোবা তিনি পুলিশের ভয়তে এই অস্ত্রটা রেখে যেতে পারে, এমনও তথ্য ভেসে আসছে। তবে পুলিশের পক্ষ থেকে বারবারই দাবি করা হচ্ছে বিষয়টি স্পেসিফিক তদন্ত না করে কোনোভাবে এই অস্ত্র উদ্ধার বা এই অস্ত্র কিভাবে এলো, কার অস্ত্র, কোনভাবে এলো, কোনো প্রশ্নই পুলিশ উত্তর দিতে পারছে না। এই হচ্ছে আমার কাছে সর্বশেষ। Abu Hamza Badhon, CIN TV 24, Khulna.